আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ফুলকপি সিজনে দারুণ টেস্টি একটা ফুলকপির রেসিপি নিয়ে আসলাম। এটা ঝটপট তৈরি করা যায়, কিন্তু খেতে সত্যি অস্থির স্বাদের, ছোট বড় সবাই পছন্দ করবে। আর সারা বছর তো এখন কম বেশি ফুলকপি পাওয়াই যায়, কিন্তু সিজনের ফুলকপি দিয়ে আমরা বিভিন্ন রেসিপি তৈরি করার মজাই আলাদা। রমজানে ইফতারের সময় কিংবা ইফতারের পরে কিংবা রাতের ৯টা ১০টার সময়ও কিছু খেতে মন চায়, তেল বা ভাজা পোড়া ছাড়া ভিন্ন রকম স্বাদের এই ফুলকপির রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তো সবার প্রথমে আমি ফুলকপিগুলো চাকা চাকা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আরও ছোট করে নিচ্ছি, আর শক্ত যে ডাঁটের অংশগুলো আছে ওগুলো আমি একটু চিড়ে চিড়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। এই ফুলকপিটা কিন্তু বেশি বড় সাইজের ফুলকপি না, মোটামুটি মাঝারি সাইজের ফুলকপি। তো আশা করি সবগুলো ফুলকপি দেখে আপনারা বুঝতে পারছেন ফুলকপির সাইজ কেমন হবে। এখানে আমি 2 টেবিল চামচ লাইট সয়া সস দিয়েছি এবং আলতো হাতে ফুলকপির সাথে মাখিয়ে নিলাম। তো ফুলকপির সাথে এই সয়া সসটা সেট হতে থাক, এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি চুলায় হাঁড়িতে চড়িয়ে দিয়েছি। এখন এই পানিটা ভালো করে আগে ফুটিয়ে নিচ্ছি। আজকে পানির ভাপে ফুলকপিটা আগে আমি সিদ্ধ করে নিব। তো দেখুন খুব ভালো করে যখন পানি টকবগিয়ে ফুটিয়ে উঠছে, এখন এখানে আমি স্টিম করার জন্য এই যে আমি এটাতে ভাপ দেই সবসময়। তো আপনারা চাইলে ঘরের যে ছোট ছোট ছিদ্রের যে এই স্ট্রেনারগুলো আছে তার মধ্যেও করতে পারেন। তো এই যে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। আগুনের আঁচ বাড়িয়েই আমি কভার করে 10 মিনিট পানির ভাপে আগে সিদ্ধ করে নিচ্ছি। তো 10 মিনিট পরে আমি দেখাচ্ছি এই যে ফুলকপি মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন আমি ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। এখানে 60 গ্রাম বাটার নিয়েছি। মেজারমেন্ট সেটের হিসাবে হাফ কাপের চাইতে কিছুটা কম, যেটা 125 মিলির কাপ। আর এটা যখন গরম হয়ে গিয়েছে বাটারটা গলে, তখন আমি 60 গ্রাম ময়দা নিয়েছি। এটাও মেজারমেন্ট সেটের হিসাবে 3 ভাগের 1 কাপের চাইতে খানিকটা বেশি আর হাফ কাপের চাইতে খানিকটা কম। এখানে আমি খানিকটা লবণ দিয়ে দিয়েছি, অনবরত নেড়ে নেড়ে একদম ভালো করে ভাজি করে নিয়েছি। এখন এখানে আমি ফ্রিজে জাল দেয়া ঠান্ডা লিকুইড মিল্ক দিয়ে দিব।
এখানে দিয়ে দিয়েছি 400 মিলি। তো দুধটা আমি দিয়ে ময়দার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি অনবরত নেড়ে নেড়ে হ্যান্ড উইক্স দিয়ে, কিন্তু আগুনের আঁচ একদম কম রাখতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে এবং তাড়াতাড়ি একদম গাঢ় হয়ে যাবে। দেখুন একদম ভালো করে মিক্স করে নিয়েছি, আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে। এখানে আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। তো গোলমরিচ গুঁড়াটাও মিক্স করে নিয়েছি। ভালো করে সব মিক্স হলে এখানে আমি চেডার চিজ কেটে রেখেছি। তো ভরে ভরে প্রায় এক মুঠের মতো আমি চেডার চিজ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর চেডার চিজটা গলে গেলেই হয়ে গেল আমাদের সস রেডি। এখন আমি চলে যাচ্ছি বেকিংয়ে। তো ফুলকপিগুলো আমি যেই বাটিতে বা ট্রেতে আপনারা বেক করবেন সেখানে এভাবে বিছিয়ে দিবেন। এর উপরে আমাদের তৈরি করা সেই সসটা পুরোটা আমি ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি। এরপর এখানে সমান করে দিব একটু স্পাটুলা দিয়ে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটু ঝুরি করা মোজারেলা চিজ। তো এই যে মোজারেলা চিজগুলো আমি কেটে কেটে রেখেছিলাম সেগুলো এখন পুরো অংশে এভাবে ছড়িয়ে বিছিয়ে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং সামান্য মিক্সড হার্বস দিয়ে দিব। এরপরে আমরা ওভেনে বেক করতে দিব। আমি 200 ডিগ্রি সেলসিয়াসে ওভেন আগে প্রিহিট করে নিয়েছি 5 মিনিট। এরপর এখন 30 মিনিটের জন্য 200 ডিগ্রি সেলসিয়াসে আমি বেক করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত বেক করে নিতে হবে। তো এই যে মাঝের তাকে আমি বেক করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি ইলেকট্রিক ওভেনে বেক করেছি। খেতে কিন্তু সত্যি অস্থির স্বাদের। চাইলে এর সাথে আপনারা টমেটো সস বা চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করতে পারেন। কোনো কিছু না দিলেও এটা দুর্দান্ত স্বাদের। তৈরি করে ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এরকম অস্থির স্বাদের সব রান্নার রেসিপির ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। আর ফেসবুকে যারা ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। আল্লাহ হাফিজ।